Welcome back to my YouTube channel Mister Tong. তো আজকের আমরা এখানে দেখতে পাচ্ছি জঙ্গল আছে, হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু আজকের এই জঙ্গলে আমরা চ্যালেঞ্জিং ভিডিও করতে চলেছি। আমরা সারা রাত থাকার চেষ্টা করবো এই জঙ্গলের ভেতরে। তো দেখা যাক থাকতে পারি কি। আমি একলা থাকবো না, আমার সঙ্গে সায়ন থাকবে। এখানে সায়ন আছে, বন্ধু আমার সাথে থাকবে, আর ক্যামেরাম্যান আমার ভাই প্রীতম। তো আমরা তিনজনে আজকে সারা রাত এই জঙ্গলে কাটানোর চেষ্টা করবো। আর এখন তোমার বাজে হলো পরে একটা নাগাদ হবে, বাজে একটা বাজে। তো এই সারা রাত আমরা থাকার চেষ্টা করবো, ভোর ভোর পাঁচটা অবধি আমরা থাকার চেষ্টা করবো। তো চলো এবার ভেতর দিকে এগিয়ে যাই।
দেখা যাক আমরা থাকতে পারি কি, দেখা যাক। আপনারা সাথে থাকুন, চলুন যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক। হ্যাঁ, তো আমরা ফার্স্টে গিয়ে এখানে একটা মানে খুব একটা জঙ্গল না, হালকা জঙ্গল। তো সেখানে গিয়ে ফার্স্টে আমরা একটু আগুন জ্বালাবো, কারণ ঠান্ডার রাত বুঝতে পারছো। গিয়ে খানিকক্ষণ আগুন জ্বালিয়ে বসবো, তারপরে আমরা আরো ভেতরে জঙ্গলের দিকে যাবো। আর এইসব জঙ্গল দেখতে পাচ্ছ, সামনে শুরু হয়ে গেছে, বড় বড় গাছপালা রয়েছে। আমরা ভেতরে ওখানটায় যাবো, গিয়ে খানিকক্ষণ আগুন জ্বালিয়ে থাকবো, তারপরে আমরা আরো ভেতরে জঙ্গলে ঢুকে চলো আগে ভেতরে গিয়ে আগুনটা জ্বালানো যাক। তো আমরা এই সাইডটা আগুন জ্বালাবো, এইবারে আগুন জ্বালাবো। এখানে এমনি খড় রয়েছে, চাষিরা চাষ করেছিল সেসব খড় এখানে রাখা রয়েছে। তো এই দিয়ে আগুন জ্বালাবো এই সাইডটা, তারপর আমরা খানিকক্ষণ পর আরো ভেতরের দিকে যাবো। তো দেখতে পাচ্ছি জঙ্গলটা, খড় চলে এসেছে, তো আগুনটা জ্বালাবো, সায়ন আগুনটা জ্বালাবে, টর্চটা পকেটে
হুম, চলুন চেষ্টা করা যাক। আগুন জ্বালাতে আমাকে সাহায্য করুন। ও খুবই ঠান্ডা, বুঝতেই পারছেন। দেখা যাক আগুন ধরানো যায় কিনা। ও
এখানে আগুন চলে গেছে দেখতে পাচ্ছ, আগুনটা জ্বালানো হোক।
হ্যাঁ
ও রেখে দিন, এই লাইটারটা সরা।
হ্যাঁ, আরো আগুন, আরো আগুন।
তো দেখতে পাচ্ছ আগুনটা জ্বালিয়ে নিয়েছি। তো খুবই ঠান্ডা ছিল, এবার হালকা হালকা গরম লাগছে কারণ আগুন জ্বলছে। আর জঙ্গলটা তো দেখতেই পাচ্ছ, এর থেকে আরো ভয়ানক জঙ্গল আছে ভেতর দিকে, সেটা আমরা যাবো। তো এইসব জঙ্গলের ব্যাপারে ছোটবেলাতে অনেক শুনে আসছি বড়দের কাছে, খুবই ভয়ানক, অনেক নানা ধরনের গল্প আছে এই জঙ্গলটা নিয়ে।
দেখা যাক সেগুলো আমাদের সাথে আজ সত্যি হয় কি না।
হ্যাঁ, আজ দেখা যাচ্ছে সেগুলো কিছু হয় কি না। আর রাত এখন দেড়টা বাজে, বেশ ভালোই ভয় লাগছে, কারণ আশেপাশে কেউ নেই। এখানে গরমের সময় হলে টুকটাক লোক চলাফেরা করে, কিন্তু শীতকালের রাতে মানে কেউ আর চলাফেরা করে না, পুরো শুনশান হয়ে গেছে। দিনের বেলা টুকটাক লোক চলে। তো দেখা যায় এখন আরো ভেতর দিকে যাবো, খানিকক্ষণ আগুনটা পুড়িয়ে নিই, তারপর ভেতর দিকে গিয়ে দেখবো আরো। তো এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলে অনেক কিছু ঘটনা রয়েছে যেগুলো ছোটবেলায় শুনে এসেছি দাদু ঠাকুরদার কাছ থেকে। অনেক ভয়ানক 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 ঘটনা আছে। আসলে আমরা পুরো গ্রাম বাংলায় থাকি তো, তো তখনকার যুগে যে যাত্রাপালা গাজন যেগুলো হতো, তো সেই সবই ঘটনা। এর দাদু এক সময় শুনেছি যেটা গল্পটা, এক সময় আসছিল গাজন ফাজন দেখে, এরকমই কোনো
ওই পাশের গ্রাম থেকে, পাশের গ্রাম থেকে একদম এই বাগানেই।
পাশের গ্রাম থেকে আসছিল, তখন তখন রাতের ভিতরে সব দেখতে যেত। এখন তো ফাংশন এটা ওটা হয়, তখন গাজন ফাজন দেখতে যেত। তো সেই ইয়েতেই নাকি আসছিল। আর আস্তে আস্তে মানে তখন অত তো টর্চ ফর্চ ছিল না, হ্যারিকেনের আলো অত ভালো আলো হতো না, যা হোক হ্যারিকেনের আলো আসছিল।
হুম,
আস্তে আস্তে মানে হঠাৎ দেখে মাথায় কিছু একটা ঠেকলো, তো হঠাৎ মাথায় ঠেকলো কিছু একটা, তো দেখে চমকে গেল। তো তখনকার অত তো অত নয়, সাহসী লোক, তখনকার যুগে অন্য সাহসী হতো। তো হঠাৎ যখন হ্যারিকেনটা এরকম উঁচু করে দেখে, দেখে উপরে থেকে ঝুলছে, মানে গিয়েছে কিছু কারণে, তো ঝুলছে, আগুনটা জ্বলছে, তো ঝুলছে, মানে সেটা দেখে সে খুবই ভয় পেয়ে গেছিলো দাদু। তো সেই দেখে মানে ছুটে যা করে ছুটে মরি মাছি করে পাড়ায় চলে আসে। আর এখানে তখন আবার লোকজন জানাজানি হয়, আর যাদের পরিবারের লোক ওরকম ঘটনা মানে কুকুর চিল্লাচ্ছে কিছু দেখেছো নাকি, তো সেই হয়তো ভয়ে লোকজন আসে, আবার যাদের পরিবারের লোক তারা আবার এসে তাকে ওখান থেকে নিয়ে যায়। তো এসব আরো ভয়ানক ভয়ানক ঘটনা রয়েছে এইসব জঙ্গলে।
এই গল্পটা লাগলে আমাদের কাছে গল্প মনে হলো, এটা একটা সময় সত্যি ঘটনা ছিল কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু সত্যি ঘটনা, এটা হয়তো গল্প লাগে তোমাদের কাছে আমাদের কাছে, কিন্তু এটা একশো একটা সময় সত্যি ঘটনা ছিল। তো এবার আমরা চেষ্টা করবো আরো ভেতরে জঙ্গলের দিকে যাওয়ার, তো দেখি যাওয়া যাক কি। আর যদি ভিডিওটা এত কষ্ট করে করছি ভয়ানক ঠান্ডার রাতে জীবনের ঝুঁকি নিয়ে, তো তোমরা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে।
ঠান্ডার রাতে। হ্যাঁ,
তাতে কি হবে, আমরা যখনই কোনো নতুন কোনো ভিডিও ছাড়বো তার ফার্স্ট নোটিফিকেশন আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা আরো আগে করা যাক, যাওয়া যাক।
তো এই জঙ্গল থেকে বেরিয়ে আবার সামনে আর একটা জঙ্গল আছে, সেই দিকেও যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন সারা রাত তো ঘুরতে হবে এখানে সেখান, তো দেখি সামনে একটা জঙ্গলে রাখি। আর ওখানে আলাদা দেখতে পাচ্ছ, অনেকটা দূরে আছে এখান থেকে। তো ওখানে হলো আসলে গ্রাম, তো এখানে তোমার ধান চাষ হয়, তো তার জন্য ওখানে মোটর, জল মেশিন এসব রয়েছে, রাখা থাকে। তো আমরা ভাবছি ওখানেও একটা কুচি মতন আছে ওখানে, তো আমরা ভাবছি ওখানেও একটা রাত থাকবো। তো যদি তোমরা কেউ কমেন্ট করো তাহলে আমরা ওখানে একটা রাত থাকার চেষ্টা করবো, তো তার জন্য প্লিজ কমেন্ট করো। তো আমরা আরো জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ ঘন জঙ্গল। এখানে কিন্তু অনেক সাপখোপ থাকে, আমাদের এখানে প্রচুর সাপখোপ আছে, বিষাক্ত বিষাক্ত। টর্চটা নিয়ে যেতে হচ্ছে। তো সামনে দেখতে পাচ্ছ আরো জঙ্গল, আর গাও ছমছম করছে যেতে। এখানে আগে একটা বিরাট বড় বেল গাছ হতো, হ্যাঁ
হুম, গাছটা ঝড়েতে পড়ে গিয়েছিল দু হাজার উনিশ সালে যে আইলা ঝড় হয়েছিল, হয়তো আপনাদের খেয়াল আছে, ওই ঝড়েতে গাছটা পড়ে গিয়েছে।
হ্যাঁ, ওই ঘরে পড়ে গেছে। বিরাট বেল গাছ, বড় বেল গাছ ছিল।
ঠিক এই পজিশনে ছিল একদম।
হ্যাঁ, আমরা দিনের বেলা, এই দিনের বেলা বলছি, ছোটবেলায় দিনের বেলায় মাঝে সাঝে এখানে ঘোরাতে আসতাম বেল
ভোরবেলা উঠে
ভোরবেলায়। এখানে এখানে চালতা গাছ আছে, তো আমরা এর ভেতরে সামনে দেখতে পাচ্ছি কত বড় বট গাছ।
গাছটা
এখানে সত্যি বলছি আমার গা হাত পা কাঁপছে। দেখতে পাচ্ছ বড় একটা বট গাছ।
আমি আগে দিকে চলে যাবো, কিছু পেতে নেই আমাদের।
এই জায়গা যায়নি না, জায়গা যায়নি, আমরা একসঙ্গে ভেতরে চলে আসি, ভেতর ঢোকার চেষ্টা করি। আর এখানে মানে এমনি ভয়ানকের থেকেও বেশি ভয়ানক হলো এখানে সাপ কোপ থাকে, অনেক বিষাক্ত বিষাক্ত।
অনেকটাই বিষাক্ত সাপ।
চালটা আছে দেখতে পাচ্ছ, পায়ের দিকে দেখে যাবি, কারণ অনেক বিষাক্ত হয়ে থাকে তো। চলো একটু ভেতর যাই। এখানে একটা পুকুর আছে। ওটা ওটা কি করে, ওটা টর্চটা? ও কলা কলা গাছ রে। চ, হ্যাঁ
ঠিকঠাক করে
সত্যি ভয় লাগে, এখানে পুরোপুরি জঙ্গলে ঘেরা। আমার পকেট থেকে লাইটটা বার করলি।
এমনকি এখানে শিয়ালও,
হ্যাঁ, এখানে শিয়াল থাকে, শিয়াল থাকে, বনবিড়াল থাকে,
বন বিড়াল। গর্তটা কিসের হতে পারে?
খটাস, অনেক কিছু এখানে জন্তুও থাকে অনেক কিছু। আর সাপ তো রয়েছেই।
তাও শুধুমাত্র আপনাদের জন্য।
আপনাদের আপনাদের জন্য এখানে আসছি, তো আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা একটা লাইকও করবে। এত খাটছি, আরো পরে আরো ভালো ভালো ভিডিও আসবে নানা ধরনের চ্যালেঞ্জিং ভিডিও, এক্সপেরিমেন্ট ভিডিও, তো তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা আরো ভেতর যাচ্ছি।
এখন ভিডিওর মাধ্যমে দেখাবেন গ্রাম বাংলার জঙ্গল।
জঙ্গল জঙ্গল
এই সে পুকুরটা,
এই কি
পায়ের দিকে দেখে যাবি,
হুম
তাল গাছটা লাইট মার।
গাছকে আমরা ভূত গাছ নামে জানি।
জঙ্গল দেখেছো?
জঙ্গল দেখুন,
আর এই যে পুকুর, খাতারনাক।
পুকুরটার দিকে তিন চারটে লাইট একসঙ্গে।
পুকুরটা দেখান।
কি আওয়াজ হচ্ছে না?
হুম
বিরাট ভয়ানক ভয়ানক একটা জায়গা। সত্যি করে ওর গা হাত পা ছমছম ছমছম করছে, ক্যামেরা ধরে আছে, হাত পা কাঁপছে।
তো এসব এই জঙ্গলেরও অনেক কিছু গল্প আছে। এই যে পুকুরটা দেখছি, এটা কিন্তু পুরো পুরো মাঠের মধ্যিখানে একটা ছোট এরকম পুকুর, কিন্তু জল কোনোদিন শুকায় না, মানে অল্প অর্ধেক শুকায়, পুরো পুরোপুরি শুকিয়ে যায়। যেরকম গরমে আমাদের নর্মাল যেসব পুকুরে পুরো শুকিয়ে যায় সেরকম শুকায় না, নর্মাল এরকম জল থাকে। তো দেখতে পাচ্ছ খুবই ভয়ানক এসব জায়গায় থাকা বা আসা রাতের বেলায়।
মনে হয় কি এ পুকুরে মাছ আছে বলে?
এই পুকুরে মাছ আছে বলে মনে হয় না, থাকতেও পারে, কারণ পাশে খাল আছে। তো সত্যি বলছি এই জঙ্গলে আর থাকতে ভালো লাগছে না, সত্যি প্রচন্ড ভয় লাগছে। তো আমরা তাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, আমরা অন্যদিকে ওই রাস্তার ওই সাইডের জঙ্গলটা একবার যাওয়ার চেষ্টা করবো, তারপরে হয়তো চলে যাবো, কারণ সত্যি ভয় লাগছে প্রচন্ড। এত রাতে এখানে আমরা থাকতে পারবো না, যেটা বলেছিলাম পুরো পাঁচটা করে থাকবো, থাকতে পারবো না, দেখে যাবে ভাই। তো আমরা এপারে জঙ্গল থেকে বেরিয়ে এসেছি, তো এপারে আরো এপারে মানে ফাঁকা মাঠ আছে, তো আমরা এদিকে একটু গিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাবো। সত্যি বলছি খুবই ভয় লাগছে, প্রচন্ড ভয়ানক জায়গা। আর এখানে সাপ খবর কিন্তু থাকেই, সেটা আরো
চিতাবাঘের ছবি।
তো এসব তাহলে মজা হয় রাতের বেলায়। চিতা বা খক ক্যামেরাম্যান ছুটছে আগে,
সাপ আছে না?
তো এটা দেখলে যে আমাদের সঙ্গে আর একজন চলে এসেছে, ক্যামেরা আসতে চাইছে না, দেখে যাবি পায়ের কাছে
চলো আগে যাওয়া যাক, আগে যাওয়া যাক।
ক্যামেরা আসবে না, আসবে না, অসুবিধা নেই।
আগের দিকে। হ্যাঁ? ওপারে দেখতে পাচ্ছি শিয়ালে ডাকছে, আওয়াজটা যদি আপনি একটু চুপ কর, আমরা হয়তো শুনতে পাচ্ছি, যদি সন্ধ্যায় বলবে আমরা দেখে নেবো ভিডিওতে এডিট এডিট করার সময় শোনা যাচ্ছে কিনা। তো আমরা আরো ফাঁকা দিকে এগিয়ে যাচ্ছে,
দাদাই দিয়ে বাইরে হয় দাদাই।
তো আমরা আরো এগোচ্ছি। তো আমরা এবার আর বেশি দূর যাবো না, এবার ভিডিওটা এখানে শেষ করে দেবো।
টাইম প্রায় ঘড়ি কাটার টাইম
হ্যাঁ, টাইমে বেশি হয়ে এসেছে, আর এখানে বেশিক্ষণ থাকাও যাবে না, রিস্ক হয়ে যাবে।
তিনটে বাজতে দশ মিনিট।
প্রায় তিনটে বাজতে চললো,
তিনটে বাজে চলো, আর থাকা যাবে না এখানে,
থাকাটা মুশকিল হয়ে পড়ছে, ভয়
প্রচন্ড মুশকিল।
করেছিলাম ঠিক তোমার একটা সময়, তাই তো?
হুম।
হ্যাঁ, একটা সময়
একটার সময় স্টার্ট করেছি, তোমার এখন তোমার তিনটে সাত আট মিনিট মতো বাকি আছে। তিনটের সময় ভিডিওটা শেষ হবে।
শেষ করে দেবো।
তো পাঁচটা অবধি থাকার কথা হয়েছিল, বাট এতটাই ভয় লাগছে তোমার ভিডিওটা পুরো একদম পাঁচটা অবধি থাকতে পারছি না। তো যেটুখানি সময় ছিলাম সেটাই আমাদের অবস্থা পুরো একদম খারাপ হয়ে গেছে। কেন তোমরা ভিডিওটা যেটুখানি দেখেছো, দেখলে হয়তো বুঝতে পারবে যে কেমন কেমন জায়গায় গেছি। ওইসব জঙ্গলে মানে দিনের বেলা লোক যেতে ভয় পায়, তো সেই সব জঙ্গলে আমরা গিয়েছি।
গাছটা দেখা, গাছটা দেখা।
এখানে দেখতে পাচ্ছি এইসব পুরো একদম ফাঁকা মাঠ, আমরা এমন জায়গায় এসে গেছি।
তো এই আমরা তিনজন ছিলাম, দেখতে পাচ্ছ। তো এখানে এটা আমাদের ক্যামেরাম্যান ছিল।
এই যে ছিল আমাদের ক্যামেরাম্যান।
তো আমরা তিনজনেই এখানে ভিডিওটা শেষ করলাম, আর থাকা যাবে না। রাতটাও তো তোমরা দেখতে পাচ্ছ কতটা হয়েছে, তিনটে বাজে। তো এখানে মানে আর থাকা যাবে না। তো আমরা এবার বাড়ির দিকে যাবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, আর একটা ভিডিও লাইকও করে দেবে। তো
এমনি যদি ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তো আমাদের চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে রাখবে, কেন এর থেকে এরপরেও আপনারা এত ভালো ভালো এর থেকে খাতারনাক খাতারনাক ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে।
তো চলো ভিডিওটা এখানে শেষ হচ্ছে, বাই।